আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আপনারা আজকের যে তাবিজটি দেখতেছেন, এই তাবিজ দ্বারা আপনারা জিন ভূত যারা আসর হইয়া থাকে এবং ওই জিন ভূত ছাড়িয়া যাইতে চায় না, তখন আমেল নিম্নোক্ত নকশাটি সলিতায় লিখিয়া সরিষার তৈল দ্বারা জ্বালাইবে, ইহাতে জিন ভূত পুড়িয়া যাইবে অথবা ছাড়িয়া চলিয়া যাইবে। এটাও খুব পরীক্ষিত আমল। আপনারা যারা দুঃসাহসী আছেন, যারা সৎ সাহস আছে, তিনারা এই কাজটা করবেন। কমজোরি লোক এই কাজটা করবেন না। যারা ভয় পান তাদেরকে আমি অনুরোধ করব, এই কাজটা করবেন না, করলে হয়তো ক্ষতি হইতে পারে। আর এই কাজটা করার জন্য আমার অনুমতির প্রয়োজন হবে। তা যে ভাই বোনগণ এই কাজটা করতে চান, তাহলে তিনারা যদি আমার এই ভিডিওটাকে শেয়ার করেন, একটা লাইক, একটা কমেন্ট করেন, তাহলে আমার তরফ থেকে তিনাদেরকে আমি পূর্ণ অনুমতি দিয়ে দিলাম। এছাড়াও যদি অন্য কোনো কাজ আপনারা করাতে চান, তাহলে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন, আমি নিশ্চয়ই কাজ করে দেব।